একটি ফেসবুক আইডির নাম চেঞ্জ করার জন্য আপনি ফার্স্ট অফ অল আপনার মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করতে আপনি এদিকে কর্নারে দেখতে পাবেন একটা থ্রি ডট আইকন বা প্রোফাইল অপশন, আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। আপনি যখনই থ্রি ডট আইকনে ক্লিক করবেন আপনাদের সামনে নিউ ইন্টারফেস ওপেন হবে। এরপর নিচে জাস্ট একটু স্ক্রল করবেন, এরপর এখানে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এখানে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন সেটিংস অপশন রয়েছে, আবারও এই সেটিংস অপশনের উপর ক্লিক করবেন। দেন আপনাদের সামনে নিউ আরও একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন মেটা সেন্টার বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই মেটা সেন্টারের উপর একটা ক্লিক করবেন। মেটা অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর আপনার সামনে নিউ আরও একটি ফেস ওপেন হবে এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশন রয়েছে, আপনি এখান থেকে প্রোফাইল অপশনের উপর একটা ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে আবারও আপনার প্রোফাইল অপশনে ক্লিক করবেন। দেন আপনার সামনে এমন একটি ইন্টারফেস ওপেন হবে এবং এখান থেকে আপনি ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন name, আপনি জাস্ট এখান থেকে নেমের উপর একটা ক্লিক করবেন। সো এখানে আমাদের ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ফার্স্ট name রয়েছে, এরপরে রয়েছে মিডল name, এরপরে হচ্ছে লাস্ট name. সো আমি আইডিটা ক্রিয়েট করার সময় যে নেমটি দিয়েছিলাম ওই নেমটি কিন্তু এখানে দেখাচ্ছে ফার্স্ট name এবং লাস্ট নেমে দিয়েছি। সো আপনি যদি নতুন করে কোনো নাম রাখতে চান, আপনার আইডিটার নাম যদি পরিবর্তন করাতে চান তাহলে এখান থেকে এটি কাট করে দিবেন। সো ফ্রেন্ডস, আমার আইডির পুরাতন যে নেমটা ছিল ওইটা আমি এখান থেকে কাট করে দিচ্ছি। এখন কিন্তু আমি এখানে নতুন করে একটি নাম দিব। সো ফার্স্ট নেমে এখানে আমার নামের প্রথম অংশটি দিয়ে দিব, জাস্ট আমার নামের প্রথম অংশটা এখানে দিয়ে দিচ্ছি প্রথমে। এরপরে হচ্ছে এখানে লাস্ট নেমের জায়গায় আমার নামের শেষের অংশটা দিয়ে দিব। সো এখানে আমি কিন্তু আমার নামের প্রথম অংশ এবং শেষের অংশ দিয়ে দিচ্ছি। সো আপনাদের নামের যদি তিনটা অংশ হয়ে থাকে তাহলে আপনারা এখানে মিডল নেমে কিন্তু আপনাদের নামের যে মাঝখানের যে অংশটা রয়েছে ওটা দিতে পারেন, চাইলে না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন নিচে রিভিউ অপশন রয়েছে, রিভিউ চেঞ্জ, আপনি জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। সো এরপরে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ বলে একটা অপশন রয়েছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। সো আমাদের নেমটি কিন্তু একদম সাকসেসফুলি চেঞ্জ হয়ে গেল। সো দেখা যাক এখান থেকে ব্যাক দিয়ে দেখি আমরা একটু ব্যাক দেওয়ার পর প্রোফাইলে চলে যাচ্ছে, একটু স্ক্রল করব। স্ক্রল করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের নেমটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। সো ঠিক সেমভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ফেসবুক আইডির নেমটা চেঞ্জ করতে পারেন এই প্রসেসের মাধ্যমে। সো ফ্রেন্ডস, এরকম নিত্য নতুন ফেসবুক রিলেটেড এবং ইউটিউব রিলেটেড দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো এক পরবর্তী দুর্দান্ত ভিডিওতে।